আমাদের সংগঠনটির যাত্রা শুরু হয়েছে। আমরা একটু দেরি করে আজকের দিনে অনুষ্ঠানটি করছি নানাবিধ কারণে। তো মূলত আমাদের এক বছরের বেশি পূর্ণ হয়ে গেছে। সংগঠনটি দেশে আমাদের বাংলাদেশের যারা মানে কর্মরত প্রিন্ট মিডিয়া, অনলাইন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের নিয়েই মূলত সংগঠনটি কাজ করছে এবং এদের নিয়েই গঠিত হয়েছে। সংগঠনটি ইতিমধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করছে এবং আগামীতেও বেশ কিছু কাজ করার ইচ্ছা আছে আমাদের। তো গত বছর আমরা 4 আলোকিত নারীকে বানাসাস অ্যাওয়ার্ড বা বানাসাস সম্মাননা দিয়েছিলাম। এবছর আমরা 6 জন আলোকিত নারীকে দেশ বরেণ্য 6 জন আলোকিত নারীকে সম্মাননা দিচ্ছি। তো আজকে যারা সম্মাননা পাচ্ছেন বানাসাস সম্মাননা, তাদেরকে আজকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য অশেষ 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 কৃতজ্ঞতা আমাদের সংগঠনের পক্ষ থেকে দিচ্ছি। আমরা জানি রাজনীতি, অর্থনীতি, গণমাধ্যম, শিক্ষা ও সংস্কৃতিতে নিজেদের সরব উপস্থিতি জানান দিচ্ছে বাংলাদেশের নারী সাংবাদিকরা কতখানি এগিয়ে আসছে। তো ধাপে ধাপে বাধা অতিক্রম করছে, এর মধ্যে তারা কাজ করছে। বর্তমানে আগের চেয়ে বেশি নারী সারা দেশে সাংবাদিকতা পেশায় জড়িত হয়েছে। যদিও নিয়োজিত মানে পেশায় নিয়োজিত থাকলে বৈষম্য, অংশগ্রহণে বাধা, মানসিকভাবে হেয় প্রতিপন্ন করার প্রবণতা এবং অবদমনের মাত্রা আশানুরূপ হয়নি, কমেনি, সরি, আশানুরূপ কমেনি। 10 বছর আগের এক পরিসংখ্যানে জানা যায় ঢাকা শহরে কর্মরত ১৫০০ সাংবাদিকদের মধ্যে 60 জন ছিলেন নারী, অর্থাৎ মোট সাংবাদিকের 4%। তবে টিভি চ্যানেল এবং দৈনিক পত্রিকা বৃদ্ধির কারণে এই সংখ্যা বর্তমানে বেড়েছে। সাংবাদিকতা এমন একটি পেশা যেখানে কেউ কাউকে চাকরি দেয় না, ব্যক্তিকে আগ্রহী হতে হয়। নারীদের অংশগ্রহণ বাড়াতে গণমাধ্যম প্রতিষ্ঠানে কমপক্ষে 20 থেকে 30% নারী সাংবাদিক রাখার নীতিমালা প্রণয়ন করা যেতে পারে বলে আমাদের সংগঠনটি মনে করে। যদি এখন ধাপে ধাপে হচ্ছে, আমরা কিছু কিছু ইয়ে পাচ্ছি, তারপরও আমাদের দাবি থাকবে সংগঠনের পক্ষ থেকে। আর নারী উন্নয়ন তথা নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সাংবাদিকদের গুরুত্ব ও ভূমিকা অত্যন্ত প্রাসঙ্গিক একটি বিষয়। সাংবাদিকতায় দুভাবে নারী উন্নয়নে ভূমিকা রাখছে। আমরা প্রত্যেক দিনের সংবাদপত্রগুলোতে নিয়মিত দৃষ্টিপাত দিই, তাতে দেখতে পাই কারণগুলো পরিষ্কার হয়ে ওঠে। যেমন প্রথম কারণ হিসাবে আমরা দেখি নারীর প্রতি প্রতিনিয়ত যে সহিংসতার ঘটনাগুলো ঘটছে সেই সংবাদগুলো পত্রিকায় বিশেষ গুরুত্ব প্রদান মানে গুরুত্ব দিয়ে ছাপানো হচ্ছে। এতে করে একই ধরনের অন্য আরেকটি সহিংসতার ঘটনা প্রতিরোধ করা যাচ্ছে বা দায়ী ব্যক্তিকে শাস্তির আওতায় আনা যাচ্ছে। অনেকে প্রশ্ন করেন এর সাথে উন্নয়নের সম্পর্কে কি? বিষয়টি বিস্তারিতভাবে ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। আসলে সমাজের যে কোনো অসঙ্গতি বা অনাচার বন্ধ করে দিতে পারলে, দোষী ব্যক্তিকে শাস্তির আওতায় আনতে পারলে ওই ব্যক্তি দ্বারা একই ধরনের অপরাধের মাত্রা কমে যাবে।
এখন নারীদের ক্ষেত্রে যেসব কারণে সহিংসতা হচ্ছে, তার মধ্যে অন্যতম কারণ হলো নারীদের কোণঠাসা করে রাখার প্রবণতা বা নারীদের তুচ্ছ জ্ঞান করে যে কোনো সিদ্ধান্ত তার উপর চাপিয়ে দেয়া। এখন দোষী ব্যক্তিকে সাজা প্রদান বা প্রতিরোধের মাধ্যমে আমরা পরোক্ষভাবে নারীর প্রতি বিদ্যমান নেতিবাচক ধারণাগুলো বদলে দিতে পারি এবং নারীর উন্নয়নে সামাজিক যে প্রতিবন্ধকগুলো কাজ করে তা অনেকাংশে দূর করতে পারি। আমরা আবার সংবাদগুলো প্রকাশিত হলে অনেকেই এই বিষয়ে সচেতন হয়ে ওঠে, এমনকি নিজেদের সংশোধনেরও চেষ্টা করে, যাতে পরোক্ষভাবে নারীর জন্য প্রতিবন্ধকতা তৈরি না করে তারাও নারীর ক্ষমতায়নে ভূমিকা পালন করে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে সমাজের উন্নয়নে নারীদের অবদান নিয়ে সরাসরি প্রতিবেদন প্রকাশ। সামাজিক উন্নয়নে নারীদের ভূমিকা নিয়ে করা প্রতিবেদন প্রকাশিত হলে তা অন্যদের অনুপ্রাণিত করে এবং বেশি সংখ্যক নারী এ ধরনের কর্মকাণ্ডে নিজেদের সম্পৃক্ততা নিশ্চিত করে। এতে সমাজের সাথে নারীরা ব্যক্তিগত উন্নয়নের দিকে অগ্রসর হতে পারে, আবার সমাজে বিদ্যমান নেতিবাচক ধারণার গণ্ডি ভেঙে মানুষ বের হয়ে আসতে পারে। বড় কথা হচ্ছে বিপুল সম্ভাবনার একটি মানে সম্ভাবনা নিয়ে বাংলাদেশ একটি গণমাধ্যম যদি সঠিক অবস্থানে দায়িত্ব পালন করে, তাহলে অংশগ্রহণমূলক যে উন্নয়নের কথা বলা হয় তা শুরু হবে। তৃতীয় বিশ্বে গণমাধ্যমের কাজটা সন্তানের প্রতি মা বাবার মতো জনগণকে সার্বক্ষণিক নিয়ন্ত্রণে রাখা। নারীর উন্নয়নের চলকগুলো সাধারণ আলোচনায় নিয়ে আসলে তা সরকারের নজরেও আসে এবং নারীদের জন্য সুযোগ তৈরি করতে সাহায্য করে। আর কথা বাড়াবো না। পরিশেষে আমাদের মানে যে কথা বলতে চাই সেটা হলো আজকের অনুষ্ঠানটি করতে গিয়ে আমাদের অনেক রকম নানা ধরনের প্রতিবন্ধকতা, সমস্যা।